আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হুট করেই আসলে আমাকে ঢাকা যেতে হচ্ছিল, আর যে কারণে বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি চাঁদপুর পুরান বাজার বা পালবাজার ব্রিজের উপর আছি, আর এখান থেকে আসলে সরাসরি চলে যাব চাঁদপুর লঞ্চঘাট। এবং চাঁদপুর থেকে ঢাকা লঞ্চে করে খুব সহজেই যাওয়া যায়, আপনারা নিশ্চয়ই জানেন। তো যেতে যেতে নদী, প্রকৃতি, পরিবেশ সব কিছুই আজকে আপনাদের দেখাবো। তো লঞ্চঘাটে গিয়ে লঞ্চে উঠেও পড়েছিলাম, আর আমাদের লঞ্চ ইতোমধ্যেই ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন টাইমল্যাপস ক্লিপের মাধ্যমে দৃশ্যটা দেখতেও আসলে কতটা অসাধারণ লাগছিল। আস্তে আস্তে চাঁদপুর লঞ্চঘাটটা আমাদের থেকে দূরে সরে যাচ্ছিল, ক্লিপটাতে দেখে এমনটাই মনে হচ্ছিল আমার কাছে। আপাতত এই সফরে আমি আসলে একাই ছিলাম, কেউই ছিল না আমার সঙ্গে। আর দোতলার সামনের দিকটায় দাঁড়িয়ে আসলে আমি ক্যামেরাতেও এখানে নিজেকে দেখানোর চেষ্টা করছিলাম খানিকটা। আর সত্যি কথা বলতে নদীতে ভ্রমণ করার মাধ্যমে কখনো কেউ কোনোদিন আসলে ক্লান্ত হয়েছে এমনটা আমি কোনোদিনই শুনিনি। চারপাশের নদী, প্রকৃতি, পরিবেশ, একই সাথে দূর দিয়ে লঞ্চের বা নৌযানের ছুটে চলা, একের পর এক অবারিত নদীর ঢেউ, সব কিছুই আসলে নদী ভ্রমণে ক্লান্ত হতে দেয় না আমাদের। খুব সকালের একটা লঞ্চে উঠেছিলাম, যাত্রী খুব একটা ছিল না বললেই চলে। এই ক্লিপে সেটাই দেখতে পাচ্ছেন। আমি আসলে একাই ছিলাম, পুরো লঞ্চটা ঘুরে ফিরেই সময়টা আমার কেটে যাচ্ছিল। এখন লঞ্চের সামনের দিকটাই আরও একবার আপনাদেরকে দেখাচ্ছিলাম। এরকম ছুটে চলার ক্লিপগুলো আসলে সত্যিই স্যাটিসফাইং, মনে হচ্ছে আমরা একেবারে হাওয়ায় ভেসে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো সময়টা একা একাই এনজয় করার চেষ্টা করছিলাম, আর একই সাথে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আপনাদেরকে দেখাবো বলে। আর এমন সময়ই অদ্ভুত আকৃতির এই নৌযানটা সামনে চলে এসেছে। সত্যিকার অর্থে এরকম অদ্ভুত টাইপের নৌযান আমি আগে কখনো দেখিনি। নৌযানটার গায়ে কার্নিভাল লেখা ছিল, আর নিচতলাটা ফেরির কাজ করছিল। বাস, ট্রাক, কাভার্ড ভ্যান ইত্যাদি দেখতে পাচ্ছিলাম। আবার উপরের তলায় চেয়ার পাতা ছিল, অর্থাৎ যাত্রী পারাপার করছিল। কোথা থেকে কোথায় যাচ্ছিল আমার জানা নেই, তবে অদ্ভুত ফেরি প্লাস যাত্রী পারাপারের বিষয়টা একই নৌযানে আমি আমার লাইফেই এই প্রথম দেখেছিলাম। আর আমাদের লঞ্চটা এরকম ঢেউ তুলে এগিয়ে যাচ্ছিল, যেটা দেখার জন্য লঞ্চের একেবারে পিছনে যেতে হবে আপনাকে। তো চলতে চলতে আমরা মুন্সিগঞ্জের কাছাকাছি চলে এসেছিলাম। এই যে মুক্তারপুর ব্রিজ পার হয়ে গিয়েছিলাম আমরা। আর এই জায়গাটাতে আসলে আপনি প্রচুর পরিমাণে কলকারখানা দেখতে পাবেন। একজন খুব ঝুঁকি নিয়ে লঞ্চের একেবারে সামনে বসে নদী দেখতেছিল। এরকম জায়গায় বসে নদীর সৌন্দর্য, প্রকৃতি উপভোগ করা আসলে অনেক স্যাটিসফাইং। তো দেখতে দেখতে নারায়ণগঞ্জের পাগলা রেল সেতু আমরা পার করে ফেললাম। এখানে আসলেই আপনি বুঝতে পারবেন যে ঢাকা আর খুব বেশি দূরে নেই। চারপাশের এই দালান কোঠাগুলোও সেই ইঙ্গিতটাই দিচ্ছে। তো এরপর লঞ্চ থেকে নেমে গিয়েছিলাম, সদরঘাট টার্মিনাল এসে গিয়েছিল। সদরঘাটের খানিকটা চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি এখন। আর আপনারা যারা কখনোই লঞ্চ ভ্রমণ করেননি তারা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, এমনটাই আশা করছি।